ये चेन चेन में क्या है? कुछ भी नहीं है। সবাই একটু ঝটাপটা লাইক ডান করো। हम अच्छे हैं। भावना सिंह, भावना सिंह, লাভ লাভ লাভ, পিছে হান্ড্রেড পার্সেন্ট লাভ লাভ লাভ। আমি আসাম থেকে বলছি। কীর্তনে গেছিলে? ভালো কথা, ভালো কথা। প্রসাদ খেয়েছো? आप लोग লাইক ডান করো। তোমাকে খুব ভালো লাগছে, thank you. I miss you, miss you too. আজকে সঞ্জয় মাকে একটা কথা বললে না কেন? তুমি ভুলে গেছো? যাক, আজকে কি hug day? Hmm, happy hug day. Love you, love you guys. চিকন চিকন গাল, তবে কোমরে হিলাই তাল। ও খুব সুন্দর, তাই হুম, ভুলে তো যাবেই। Busy man, busy man. Hi ভাবিজি, হ্যালো, धन्यवाद भाभी जी। हम्म, आप लोग लाइक डन करिए, चैनल को सब्सक्राइब करिए और थोड़ा सा सुपर चैट भी करिए गाइस। थोड़ा सा प्यार से सुपर चैट भी करिए। তো বলো, ডিনার করেছো? Like done, thank you, thank you so much. कहाँ से हो? हम आसाम से हैं। পিছনে। आप लोग जल्दी जल्दी लाइक डन करो, चैनल को सब्सक्राइब करो। না এত তাড়াতাড়ি? হ্যাঁ, তোমার তো রাত হয়নি। ডিনার করেছো? হ্যাঁ, ডিনার করেছি।
সাবু কোথায় গেল? চলে গেছে। রাজীব এসেছিল, ও নেই, চলে গেছে। কি বলেছো বুঝলাম না। So hot. বলো, কিছু তো বলো, শুধু লাইভে এসে বসে থাকলে কি হবে? সবাই একটু ঝটপট লাইক ডান করো, আর যারা যারা আমার নিউ ফ্রেন্ড চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। Channel please visit my channel. জলদি জলদি লাইক ডান করো গাইস। আমার জন্য তুমি সারা জীবন থাকবে। নেটওয়ার্ক স্লো, স্লো স্লো, বুঝেছো? All friends.